দুইটা শর্তের বিনিময়ে সে গোসল দিতে পারবে। এক এক নম্বর শর্ত হচ্ছে স্রেফ আল্লাহর সন্তুষ্টির জন্য গোসল দিবে। স্রেফ কিসের জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য গোসল দিবে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে মৃত ব্যক্তির গোসল দেওয়ার সময় অনেক গোপনীয় কিছু থাকতে পারে, এই গোপনীয় বিষয়গুলো গোপন রাখবে। এই দুইটা শর্তের বিনিময়ে একজন ব্যক্তি কি করবে? গোসল দিতে, গোসল করাতে পারবে ওই মাইয়েতকে, ওই মৃত ব্যক্তিকে। এই যে গোসল দিতে পারবে, দেখেন গোসল দেওয়ার নিয়মটা একটু দেখেন। প্রথমে বিসমিল্লাহ বলে ডান পাশ থেকে শুরু করবে উজুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে। তাহলে উজুর অঙ্গ প্রত্যঙ্গ কোনটা? প্রথমে হাত শুরু করবে এখান থেকে, এখান থেকে শুরু করে এবার কি করবে? এবার সমস্ত শরীরে তিনবার, মানে বিজোড় সংখ্যায় তিনবার, পাঁচবার, সাতবার তিনি পানি দিয়ে সুন্দর করে ধোয়াতে করবেন। এই সময় হাতে একটা ন্যাকড়া রাখবেন, এই ন্যাকড়া দিয়ে গোপন যে অঙ্গ আছে গোপন অঙ্গটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবে। সরাসরি হাত দিবে না এবং গোপন অঙ্গের দিকে সরাসরি তাকিয়ে থাকবে না। এরপরে সুগন্ধি কর্পূর, কর্পূরযুক্ত বা কোনো রকম কোনো সুগন্ধি তাকে দিতে হবে। যদি পুরুষ হয় ওই পর্যন্তই শেষ। এবার যদি মহিলা হয় তাহলে তার সমস্ত চুল খুলে দিতে হবে। সমস্ত চুল খুলে দিয়ে তিনটি মানে বেনি করতে হবে, বেনি করতে হবে। মাথার চুল বেনি করে তিন ভাগে ভাগ করতে হবে, তিন ভাগে ভাগ করে পেছন দিকে ছেড়ে দিতে হবে।